নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। জুনিয়র কনস্টেবল না করে বেতন হোক 22,000, পদ উন্নতি না করে বেতন হোক 22,000। আমাদের পদ উন্নতি চাই না, বেতন হোক, বেতন বাড়ান। এইরকমই ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ বলে থাকে। কিন্তু তা কি আজ বাস্তবায়ন হতে চলেছে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বেতন বৃদ্ধির বাজেটে ঘোষণা করছে 1000 টাকা। তার সাথে আশা কর্মীদের বেতন বাড়িয়েছে 750 টাকা, আরও অন্যান্য কর্মীদেরও বেতন বাড়ছে। কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের যেহেতু কাজের পরিমাণ বিস্তার এবং অনেক পরিশ্রম করতে হয়, সেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের সেই বাড়তি বেতনে স্যাটিসফাই নয়। এই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছিল সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের সেই সিভিক এবং ভিলেজ পুলিশ থেকে জুনিয়র কনস্টেবলে কনভার্ট করার। কিন্তু এতে অনেক বিরোধী নেতা কিছু বললে সেটা কিছুদিন স্থগিত হয়ে যায়। এরপরে আবার সরকার সিদ্ধান্ত নিয়েছে যাতে আরও বেতন বাড়ানো যায়। কিছুদিন আগে আবারও গ্রুপ ডি এবং গ্রুপ সিদের বেতন 3000 থেকে 3500 বাড়ানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সিভিক ভলেন্টিয়ার্সদের রাও কিন্তু গ্রুপ ডি, ওদের যা ডেজিনেশন বা প্রোফাইলসে আছে, ওদেরও কিন্তু পে স্লিপে গ্রুপ ডি দেখায় তাদের পোস্ট। তাহলে কি সিভিক ভলেন্টিয়ার্সদেরও 3000 থেকে 3500 টাকা বেতন বাড়লো? এটাই এখন জানার বিষয়। একদিকে যেরকম সিভিক এবং ভিলেজ পুলিশদের EHRMS বানানোর তোড়জোড় চলছে, অপরদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডির বেতন বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার ঘোষণা হয়ে গেছে। এত সব কিছু মিলিয়ে এখান থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এবার বাড়তে চলেছে সিভিক এবং ভিলেজ পুলিশদের বেতন।
আর তাতেই মনে হয় সিভিক ভলেন্টিয়ার্সরা খুশি হবে আশা করা যায়। তো বেতন বাড়বে কি বাড়বে না, এবং সিভিক থেকে এবং ভিলেজ পুলিশ থেকে জুনিয়র কনস্টেবল কনভার্টেড হবে কি হবে না, এই সকল বিষয়ে জানতে হলে এখন হতে হবে আপনাকে Neelkontho(ii) চ্যানেলের সদস্য। এবং আপনি যদি Neelkontho(ii) চ্যানেলের সদস্য হতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশানের নিচে ডেসক্রিপশানের জায়গায় একটা জয়েন অপশান খোলা রয়েছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। আপনারা জয়েন হলে যে সকল দর্শকবিন্দু চ্যানেলের সদস্য থাকবে তাদের কাছে আলাদা ভিডিও যাবে, এবং এমনি শুধু যারা চ্যানেলের সদস্য তারা আলাদা ভিডিও পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও তারাই আগে পাবে যে সকল দর্শক এখন চ্যানেলের সদস্য হয়ে থাকবে। তো সদস্য হতে গেলে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, আপনাকে জয়েন বাটনে গিয়ে ক্লিক করতে হবে। সেখানে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, সেটা আপনাকে পালন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনারা সদস্য হয়ে যান। একটা চ্যানেলে একমাত্র একবারেই সদস্য হতে হয়, বারবার হতে হয় না। একবার হয়ে গেলে চিরকালের জন্য আপনারা সদস্য হয়ে থাকবেন, এবং সদস্য হলেই আপনাদের আমি আরও সিক্রেট সিক্রেট ভিডিও আপনাদেরকে দিব বা ছাড়বো। আর সেই ভিডিওগুলো শুধু আপনারাই দেখতে পারবেন যে সকল সদস্য আমার চ্যানেলের সদস্য হয়ে থাকবে। আর যারা এমনি আছে সেই ভিডিওগুলো তারা দেখতে পারবে না, তাদেরকে আমি নর্মাল ভিডিও দেবো। যাই হোক বন্ধুরা, বেশি কিছু না বলে আজকে এইটুকুই, এরপরে অন্যদিন কথা হবে। তো অবশ্যই like, share, comment and subscribe. আর সদস্য হতে হলে অবশ্যই সদস্য হয়ে যান। এরপরে দেখা হবে পরবর্তী সময়, বেশি কিছু আর বলছি না, আজকে এইটুকুই। ধন্যবাদ সবাইকে।